নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ খেল গল্প পরিবারে আপনাদের স্বাগত জানাই। ডুরান্ড কাপে গ্রুপের ম্যাচে যুবভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হয়েছিল East Bengal FC এবং Indian Airforce, যে খেলায় East Bengal FC ছয় একে ইন্ডিয়ান এয়ারফোর্সকে পরাজিত করে। এই খেলাটি ইস্ট বেঙ্গলের কাছে ছিল একটি পরীক্ষামূলক খেলা, কারণ এই খেলার আগেই already East Bengal FC Durand কাপের কোয়ার্টার ফাইনালে প্রবেশ করে ফেলেছিল। তাই এই খেলায় ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন তার পূর্ণ শক্তির টিম নিয়ে মাঠে নেমেছিল এবং ছজন প্লেয়ার এই খেলায় গোলের খাতায় নাম লেখান। হামিদ আহাদাত, বিপিন সিং, আনোয়ার আলী, সাউল ক্রেসপো, মোহাম্মদ রাশিদ এবং ডেভিড, এরা সবাই একটি করে গোল করেন। ইস্টবেঙ্গলের খেলায় আরও গোল হতে পারতো এবং ইস্টবেঙ্গল হয়তো এই ম্যাচটি যদি ঠিকঠাক গোল করতে পারতো তাহলে ইস্টবেঙ্গল দশ থেকে বারোটি গোল দিতে পারতো এবং ইস্টবেঙ্গলের ফরওয়ার্ড হামিদ আহাদাত একাই তিনটি গোল অর্থাৎ হ্যাটট্রিক করতে পারত। খেলার শুরু থেকে ইস্টবেঙ্গল কর্তৃত্ব নিয়ে খেলতে থাকে এবং আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে, যার ফলস্বরূপ ন মিনিটের মাথায় হামিদ আহাদাত হেডের মাধ্যমে ইস্টবেঙ্গলকে এগিয়ে দেয়। এরপর ইস্টবেঙ্গল আরও সুযোগ পায়, কিন্তু কাজে লাগাতে ব্যর্থ হয়। খেলার ছাব্বিশ মিনিটের মাথায় ইস্টবেঙ্গলের বিপিন সিং ইস্টবেঙ্গলকে দুই শূন্য গোলে এগিয়ে দেয়, কিন্তু খেলার ঠিক সাঁইত্রিশ মিনিটের মাথায় খেলার বিপরীতেই বলা যায় ইন্ডিয়ান এয়ারফোর্সের ফরওয়ার্ড আমন খান হেডের মাধ্যমে গোল করে খেলার ব্যবধান কমান। স্কোর হয় দুই এক। ইস্টবেঙ্গল প্রথম হাফ দুই এক এগিয়ে থেকে শেষ করে। এরপর দ্বিতীয় হাফে ইস্টবেঙ্গল আরও আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে এবং চেষ্টা করে গোল বাড়িয়ে নেওয়ার, যার ফলস্বরূপ চৌষট্টি মিনিটের মাথায় মিগুলের কর্নার থেকে ইস্টবেঙ্গলের আনোয়ার আলী হেডে গোল করে ইস্টবেঙ্গলকে তিন একে এগিয়ে দেয়। এরপরে যেন ইস্টবেঙ্গলের আক্রমণের ঝড় ওঠে। এর ঠিক চার মিনিট পরে মিগুলের কর্নার থেকে ফিরতি বলে মোহাম্মদ রশিদ বক্সের বাইরে বল পেয়ে যান এবং জোরালো শটে গোল করতে তিনি ভুল করেননি, ইস্টবেঙ্গলকে চার এক গোলে এগিয়ে দেন। এবং খেলার ঠিক শেষের দিকে পঁচাশি মিনিটের মাথায় সাউল ক্রেসপো থ্রু বল ধরে গোল করে ইস্টবেঙ্গলকে পাঁচ এক গোলে এগিয়ে দেন এবং খেলা শেষের ইনজুরি টাইমে ডেভিড হেড করে ইস্টবেঙ্গলকে ষষ্ঠ গোলটি উপহার দেয়। ইস্টবেঙ্গল খেলা ছয় এক গোলে জিতে যায়। এই খেলায় অস্কার ব্রুজনের একটাই চিন্তা হতে পারে, সেটা হলো গোল নষ্ট। যদি ফরওয়ার্ডরা আরো গোল করতে পারতো, মানে সুযোগ কাজে লাগাতে পারতো, ইস্টবেঙ্গল আমি আগেই বলেছি যে দশ থেকে বারোটি গোল দিতে পারতো।
তো যাই হোক, ইস্টবেঙ্গল কোয়ার্টার ফাইনালে উঠেছে, সাথে সাথে মোহনবাগানও কোয়ার্টার ফাইনালে উঠেছে এবং যা শোনা যাচ্ছে সতেরো তারিখে একটি মেগা ইভেন্ট হতে চলেছে, মেগা ডার্বি ডুরান্ডে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে চলেছে রবিবার ঠিক সন্ধ্যে সাতটায়। যদিও এখনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, কিন্তু যা শোনা যাচ্ছে কোয়ার্টার ফাইনালে দুই মহারথীর সাক্ষাৎ হতে চলেছে এবং এই বছর দু টিমই যথেষ্ট ভালো টিম করেছে। ইস্টবেঙ্গল প্রতি বছর যেরকম টিম করতো তার তুলনায় এই বছর ইস্টবেঙ্গল প্রচুর শক্তিশালী টিম করেছে, যার ফলে বোঝা যাচ্ছে যে খেলা একতরফা হবে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই খেলায় কে এগিয়ে বা কে পিছিয়ে আছে, কে জিততে পারে, আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, আর আমার এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। টাটা।